তো হ্যালো বন্ধুরা, ভিডিও লোগো দেখে বুঝতে পেরে গেছো ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো ভিডিওর মজা নাও।
হ্যালো গাইস, হ্যাপি জামাই ষষ্ঠী। আজকে ব্লগটা হবে জামাই ষষ্ঠী নিয়ে। চলো।
আজকে জামাই ষষ্ঠী হলো, খুব এক্সাইট। জামাই ষষ্ঠী নিয়ে সবাই সমালোচনা করছে, জামাই ষষ্ঠী কেমন।
আমার ভাগনাবাবু বেশ মজাতেই আছে, ভাগনাবাবু খুব মজাতেই আছে। ছোটোবেলায় ঠিক আমি ঠিক এমনই ছিলাম যে জামাই ষষ্ঠী কেমন। তো দেখে নাও জামাই ষষ্ঠী কেমন হয়। তো স্পেশালি আমার যে কটা পার্সোনাল বন্ধু আছে তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা বানানো। তো আমার কাছের বন্ধুদের আমি কালকে খুব রাগাচ্ছিলাম যে জামাই ষষ্ঠী যেতে পারলি না। এখন একটা গান বেরিয়েছে জানো তো, হলো না হলো।
কপাল মন্দ ভার গন্ধ ভার বুড়ানো হলো না হলো না।
তো সকাল থেকে উপোস করে আছে শাশুড়ি, শাশুড়ি মানে I mean আমার কাকিমা, কাকিমা উপোস করে আছে জামাইরা কখন খাওয়া দাওয়া করবে। জামাই ষষ্ঠীর নিয়ম একটা অন্যরকম যে জামাইরা কখন খাবে তারপর শাশুড়ি খাবে, এইটাই হলো এক্সাইটেড ব্যাপার, ঠিক আছে? তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, মজা আছে ভাই। সকাল থেকে জামাইদের জন্য শুকিয়ে আছে। হ্যাঁ, জামাই ষষ্ঠীর নিয়ম হলো এইটাই যে জামাইরা যতক্ষণ খাবে ততক্ষণ শাশুড়ি খেতে পারবে না। এইটা হলো আমাদের মেজো জামাই, মেজো জামাই লজ্জা পাচ্ছে, এবার বসবে সিটে। অলরেডি এবার বড় জামাই রেডি হয়ে গেছে, বসবে সিটে। তোমরা দেখে নাও, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তারপর জামাই ষষ্ঠীর মজাটা নাও। তোমরা দেখতেই পেলে আমার বদ্দি শঙ্খ দিয়ে এন্ট্রি চালু করে দিয়েছে। শাশুড়ি এবার জামাইদের আশীর্বাদ করছে দুহাত ভরে। এইটাই হলো ভাই জামাই ষষ্ঠী। শাশুড়ির কাছ থেকে একটা আলাদাই ভালোবাসা পাবে জামাইরা। শুধু জামাই না ভাই, ছেলেদের মতন ভালোবাসে শাশুড়িরা। তো আমিও বেশি না লেট করে আমিও বসে পড়লাম জামাই ষষ্ঠীতে। আজ অনেক জায়গায় জামাই ষষ্ঠী খাওয়া হয়ে গেছে ভাই। তো আমার কাকিমাদের বাড়ি খাবার পর আবার সেজো কাকিমাদের বাড়ি চলে এলাম জামাই ষষ্ঠী খেতে। আজকে জামাই ষষ্ঠীর ভাই অনেক জায়গায় ইনভাইট ছিল, তো মস্তি, ফুল মস্তি ভাই। তো আমার সিঙ্গেল বন্ধুদের বলেছিলাম, যারা রিলেশনে আছে আপাতত, আমি বলেছিলাম শাশুড়িদের ফোন কর, জামাই ষষ্ঠী ঠিক খেতে ডাকবে। তো আমি খাচ্ছি, এখন তোরা দেখ কি আছে ভাই, খিস্তি দিবে না, পরিষ্কার বলে দিলাম কমেন্টে। তো জামাই ষষ্ঠীর হাফ পালুনি হয়ে গেল, দেখলে কীভাবে জামাই ষষ্ঠী হয়, কীভাবে জামাইরা খাওয়া দাওয়া করে। অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো বানাতে সবাই পারে না, কারণ জামাই ষষ্ঠীতে সবাই ব্যস্ত থাকে। আমি ভিডিওটা বানিয়ে তুলে ধরলাম। তো হাফ পালুনি তো আমিই করে দিলাম। যাই হোক, তোমাদের ভিডিও মস্তি আর মজা দেবার জন্য আমি আছি এনি টাইম। তো নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। তো ব্লগটা আজকে জামাই ষষ্ঠী কমপ্লিট অলরেডি হয়ে গেল। ব্লগটা আরও অনেকটা ছিল, তো আমি করতে পারলাম না, কারণ আজকে জামাই ষষ্ঠীতে সবাই ব্যস্ত আছে, আমিও ব্যস্ত আছি। তো এইটুকু দেখে ফেলো তোমরা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্টে আমি আলাদা মোটিভেশন পাই।